কালকে আমি বলেছিলাম যে NTA অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির বাজেট ইস্যু আছে, যার জন্য তারা ইনফ্রাস্ট্রাকচার বা এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট দিতে পারে না, যার জন্য এতগুলো বিপর্যয় হচ্ছে। কিন্তু আজকে মানে আমি যখন এই ভিডিওটা করছি অ্যাকচুয়ালি ভারতীয় টাইমে, যখন N T A D G Subodh Singh press কনফারেন্সটা করলেন এবং সেই প্রেস কনফারেন্সের উপর অলোক পান্ডে, ফিজিক্সওয়ালা অলোক পান্ডে এবং বিভিন্ন জন যে অ্যানালিসিস করলো এবং আমিও নিজে কিছু অ্যানালিসিস করেছি, করে যেটা বুঝতে পারলাম যে এই NTA টোটাল এজেন্সিটার এই ধরনের টেস্ট কন্ডাক্ট করার মতো not only এদের ইনফ্রাস্ট্রাকচার নেই, এদের লিডারশিপও নেই। অর্থাৎ সুবোধ সিং একজন আইএএস অফিসার হতে পারেন, কিন্তু একটা টেস্ট কন্ডাক্ট করা একটা প্রফেশনালিজম। যেমন ধরুন আমেরিকাতে ইটিএ এডুকেশন, যেটা ইটিএ প্রিন্সটন বলে একটা সংস্থা আছে যারা প্রচুর টেস্ট কন্ডাক্ট করে ওয়ার্ল্ড ওয়াইড, এদের একটা কম্পিটেন্সি আছে যে যদি একটা টেস্ট আমাকে ট্রান্সপারেন্টলি এবং রিলায়েবলি, যাতে সবার বিশ্বাস জাগে, যারা ধরুন জিআরই টোএফএল এগুলো অর্গানাইজ করে, তার জন্য কিছু I T competence, management competence লাগে। আজকে প্রেস কনফারেন্সের ফলে যেটা বোঝা গেল যে NTA, যার উপর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ টেস্টগুলোকে মানে চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে, জেই মেন্স এবং ইউজি নিট, ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা, তাদের সেই ম্যানেজমেন্ট স্কিলটাই নেই যে কি করে একটা টেস্ট রান করতে হয়। এবার ব্যাপার দেখুন সেটা কি করে হবে, মানে একটা আমি খুব একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন তুলছি। এই সুবোধ সিং এর কি তিনি একজন আইএএস অফিসার? এবার তিনি ছিলেন কোথায়? ছিলেন রেলেতে। রেল থেকে তাকে নিয়ে আসা হলো হঠাৎ একটা টেস্টিং এজেন্সি চালানোর জন্য ডিজি করে। এবার এই দিল্লিতেই যখন পজিশনগুলো ট্রান্সফার হয়, সবাই জানেন এর মধ্যে কিছু পলিটিক্যাল খেলা থাকে, অনেক সময় টাকা পয়সার খেলাও থাকতে পারে। আমি এসব ব্যাপারে যাচ্ছি না, I don't know, I will not comment. কিন্তু প্রশ্ন হচ্ছে আর যাই হোক না কেন, এই সুবোধ সিং ভদ্রলোক তো এর আগে যখন উনি উনাকে একটা নিট চালানোর যখন দায়িত্ব দেওয়া হয়েছে, উনি তো এই ধরনের বড় টেস্ট আগে কখনো কন্ডাক্ট করেননি। এই ধরনের টেস্ট কন্ডাক্ট করতে গেলে যে যে প্রবলেম, যে ধরনের সমস্যার সম্মুখীন হয়, তার কোনো এক্সপিরিয়েন্সই তার নেই। তাকে কেন নিয়ে আসা হলো এখানে আমি বুঝতে পারছি না। বরং ইউপিএসসি, ইন্ডিয়ান গভর্নমেন্ট যেটা ইউপিএসসি চালায়, যাদের অলরেডি বা ধরুন এর আগে IT entrance যারা চালাতো ইন্ডিয়াতে, যারা বড় বড় যে এজেন্সিগুলো মানে গভর্নমেন্ট এজেন্সিগুলো যেসব টেস্টিং এজেন্সি নেয়, সেখানে তাদের যারা লিডার তাদেরকে কেন নিয়ে আসা হলো না? এটা তো আমার হচ্ছে ফার্স্ট প্রশ্ন। আমি কেন এই প্রশ্নটা বারবার করে বলছি, আজকে সুবোধ সিং এর কথা থেকে আমি বুঝতে পেরেছি ওই ভদ্রলোকের একটা টেস্টিং এজেন্সি চালানোর মতো ন্যূনতম zero percent, not even ten percent, zero percent capability নেই। এটা ফিজিক্সওয়ালার অলোক পান্ডে কিছুটা এক্সপোজ করেছেন, আমি আরো কিছুটা করছি, আমি এক এক করে সব পয়েন্টগুলো আসবো। দেখুন আজকে উনি প্রেস কনফারেন্সে প্রথমে কি বললেন যে মোটে আটটা সেন্টারে সমস্যা ছিল, আবার বলছি, উনি বলছেন আটটা সেন্টারে বোধহয় পনেরোশো ষাট জন বা অ্যাপ্রক্সিমেটলি সিক্সটিন হান্ড্রেড স্টুডেন্টরা রিট পিটিশন ফাইল করেছে যে তাদের টাইম কম দেওয়া হয়েছে এবং যার জন্য তারা হাইকোর্টের যে যেহেতু যারা কোর্টের থ্রু দিয়ে এসছে তার জন্য তারা তাদেরকে গ্রেস মার্কস দিয়েছে। এবার প্রথমেই যেটা প্রশ্ন উঠবে সেটা হচ্ছে এই যে এক্সাম তো বিভিন্ন টেকনিক্যাল কারণে দেরিতে শুরু হতেই পারে, তার তাহলে তার নিটের একটা পলিসি থাকবে, এনটির একটা পলিসি থাকবে। তো সেই পলিসিটা উনি বললেন, সেই পলিসিটা হচ্ছে কি না সিম্পল, যদি কুড়ি মিনিট লেটে হয় কুড়ি মিনিট তাকে আরো স্টুডেন্টটাকে দিতে হবে। উনি জানাচ্ছেন যে অধিকাংশ সেন্টারেই সেটা দিয়েছে, কিন্তু এই আটটা সেন্টারে দেয়নি। মজার ব্যাপার হলো এই যে ধরুন এই আটটা সেন্টারে আপনাকে হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করলো, ফাইল করে বললো যে হ্যাঁ ভাই আমাদের টাইম পাইনি আমরা, তো সেটা ধরা যাক যে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তিনি দেখেও নিলেন যে সত্যিই তারা তারা কুড়ি মিনিট বা তিরিশ মিনিট সময় পায়নি, তো তিনি তাদেরকে গ্রেস মার্কস দিতে বসে গেলেন। অনেকগুলো প্রথমত প্রশ্ন জাগবে, সেটা হচ্ছে এই যে এই আটটা সেন্টারই কি ভারতবর্ষের একমাত্র সেন্টার যেখানে প্রশ্নপত্র দেরিতে দেওয়া হয়েছিল বা মানে টেকনিক্যাল ত্রুটির জন্য পরীক্ষা দেরিতে শুরু হয়েছিল? অলোক পান্ডে বলছেন না, এরকম প্রায় শখানেকের বেশি, ইনফ্যাক্ট কেউ জানেও না যে কত সেন্টারে এই ধরনের প্রবলেম হয়েছে। তো যদি আপনি একটা কোনো একটা এরকম সংস্থা ডিজি হন যেখানে আপনি দেখছেন যে বেসিক্যালি কিছু কমপ্লেন এসছে যে কিছু কিছু সেন্টারে ডিলে হয়েছে, তো প্রথম কাজ আপনি কি করবেন? একটা ইনভেস্টিগেশন করবেন। আপনার কাছে সিসিটিভি ডেটা আছে, একটা টেস্ট সেন্টারের ডেটা আছে যে কোথায় কোথায় এক্সামটা দেরিতে স্টার্ট হয়েছে এবং তার জন্য তাদেরকে সময় দেওয়া হয়নি। এগুলো ওয়েল ডকুমেন্টেড, ওয়েল রেকর্ডেড থাকা উচিত একটা যদি কেউ টেস্টিং এজেন্সি চালাতে যায়। এরম নয় যে যে আটটা কেন্দ্র থেকে লোকে কমপ্লেন করেছে সেই আটটা কেন্দ্রে এরকম হয়েছে, কারণ আমি জানি যে আমাকে আরো অনেকেই লিখেছে, আর ফিজিক্স ওয়ালা উনি তো একটা খুব বিরাট বড় অর্গানাইজেশন চালান, ওনাকে তো বলছেন, উনি তো বলছেন যে প্রায় একশো দুশো জায়গা থেকে টেস্ট, এবং তারা জানতেও না যে হাইকোর্টে পিটিশন করলে এরকম তাদের গ্রেস মার্কস দেওয়া হবে। এবার ভেবে দেখুন, আপনি হাইকোর্টের পিটিশনের ভিত্তিতে তাদেরকে গ্রেস মার্কস দিতে যাচ্ছেন, গ্রেস মার্কস কিভাবে দিলেন সেটা তো আর একটাই গল্প, সেটা তো আর একটা স্ক্যাম। কিন্তু এই যে সিদ্ধান্তটা আপনি নিতে যাচ্ছেন প্রথমে যে আমি তাদেরকে এই এই আটটা সেন্টারকে আমি গ্রেস মার্কস দেবো, তো সেই সিদ্ধান্তটা আপনি নেবেনটা কি করে যে সেটাই আটটা সেন্টার? কারণ আপনি জানেন যে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে এইরকম আটটা না আশিটা না আটশোটা সেন্টার এরকম সাফার করেছে, আপনাকে পুরো সেই দিকটা দেখে তবে আপনাকে সিদ্ধান্তটা নিতে হবে। তো সেইখানেই তো প্রথমেই তো একটা বিরাট বড় একটা ভুল ডিসিশন যে শুধুমাত্র যে কটা সেন্টার থেকে কোর্টে দেওয়া হয়েছে সে কটা সেন্টারে তিনি বলছেন যে গ্রেস মার্কস দেবেন। এটা মানে খুব কমন সেন্সের ব্যাপার।
সেকেন্ড যে ব্যাপারটা দাঁড়ালো এই যে উনি বলছেন যে গ্রেস মার্কসের জন্য নাকি র্যাঙ্কের এই এদিক ওদিক হয়েছে, সেটা তিনি বিশ্বাস করেন না। আচ্ছা, প্রথমত তো বলে দেওয়া উচিত সবাইকে গ্রেস মার্কসটা কিভাবে দিয়েছে, সেটা তো বলতে পারছেন না। শুধু একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেখাচ্ছেন, সেটাও ক্ল্যাটের জন্য। সেই জাজমেন্টে তো পরিষ্কার করে লেখা আছে যে কোনো নিট কিংবা কোনো জেই এক্সামের জন্য এটা করা যাবে না, এটা একটা অনলাইন এক্সাম, এটা অফলাইন এক্সাম। উনি নাকি বলছেন সিসিটিভি দেখে তিনি তার ইকুইভ্যালেন্ট বসিয়েছেন। মানে পুরো চারিদিকে ঘেটে ঘ, ঠিক আছে, মানে একদম ইনডিফেন্সিবল, যেটাকে ডিফেন্স করা যায় না সেটাকে উনি ডিফেন্ড করার চেষ্টা করছেন, সেটা পরিষ্কার বুঝলাম। এবং তারপর কি উনি সংখ্যাতত্ত্বের একটা স্ট্যাটিস্টিক্যাল একটা ফ্যালাসি দিচ্ছেন। উনি বলছেন কি না, এই গ্রেস মার্কস অ্যাড করার পরেও ওই সেন্টারগুলোর যে অ্যাভারেজ গ্রেস মার্কস হয়েছে সেই অ্যাভারেজটা মোটামুটি নিটের যে অল ইন্ডিয়া অ্যাভারেজ তার আছে। তার মানে কি গ্রেস মার্কস দেওয়ার জন্য উনি দাবি করছেন যে কোথাও কোন কাউকে আনডিউ অ্যাডভান্টেজ দেওয়া হয়নি। অর্থাৎ ওনার বক্তব্য হলো, ভাই আমি তোমাকে বলবো না আমি কিভাবে গ্রেস মার্কস দিচ্ছি, কিন্তু স্ট্যাটিস্টিক্যালি আমি তোমাকে বলছি গ্রেস মার্কস দেওয়ার জন্য ওই আটটা কেন্দ্রে আর যে ইনক্রিজ ইন অ্যাভারেজ মার্কস হয়েছে তাতে সেটা ন্যাশনাল অ্যাভারেজের কাছাকাছি আছে। তার মানে এইভাবে গ্রেস মার্কস দিতে গেলে লোকজনের কোনো ক্ষতি বা অন্যান্যদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দেওয়া হয়নি। বা ব্যাপারটা খুবই হাস্যকর পর্যায়ে চলে গেছে। মানে এই আর্গুমেন্টটা শোনার পর থেকে তো আমি রীতিমতো খিলখিল করে হাসছিলাম যে লোকটার তো স্ট্যাটিস্টিক্সের ন্যূনতম জ্ঞানটুকু নেই। মানে লোকটা একটা রুরকির বি ইলেকট্রিক্যাল, তো আমি দেখলাম যে সে যে ম্যাথামেটিক্সের সব বেসিক ফেসিক জিনিসগুলো ভুলে বসে আছে। মানে এরকম আর্গুমেন্ট দিলে তো ক্লাস আমরা সিক্স থেকে এইটের ছেলেদেরকে ফেল করিয়ে দিই, সেখানে একটা আইএএস অফিসার এরকম একটা আর্গুমেন্ট দিচ্ছে। আর্গুমেন্টের লজিক্যাল ফ্যালাসিটা কোথায়? খুব সিম্পল ব্যাপার, সেটা হচ্ছে এই, আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, যদি এই ধরনের অ্যাভারেজ গ্রেস মার্কস উনি যেটা বলছেন কোনো একটা সেন্টারে টোয়েন্টি সিক্স বা ফিফটি সিক্স, এগুলো তো ক্লিয়ারলি বলছে না, সেটা সবচেয়ে বড় সমস্যা, সেটা তো কোর্টের চাপ খেলে বলতেই হবে। এর আর্গুমেন্টের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে এই যে একটা সেন্টারে বা যে কোনো সেন্টারই হোক না কেন, আপনারা জানেন যে নিটে চব্বিশ লাখ লোক দেয়, তার মধ্যে পঞ্চাশ হাজার সরকারি পায়। তো পঞ্চাশ হাজার কত হচ্ছে আপনি যদি দেখেন, it's like ninety eight percentile plus যারা জেনারেল ক্যাটাগরিতে থাকছে। তা নাইনটি এইট পার্সেন্টাইল কথাটার মানেটা কি? নাইনটি এইট পার্সেন্টাইল কথাটা যদি আমি নিটের ক্ষেত্রে ধরে নিই, তার মানেটা হচ্ছে এই যে একশো জন পরীক্ষা দিচ্ছে, আমি যদি ধরে নিই যে একটা ইভেন স্যাম্পলিং হয়েছে, একশো জন পরীক্ষা দিচ্ছে, একশো জন পরীক্ষার্থীর মধ্যে মাত্র দুজন সরকারি কলেজে পাওয়ার যোগ্যতা অর্জন করবে, অর্থাৎ মাত্র দুজন, হার্ডলি সিক্স ফিফটি যদি আমি অ্যাভারেজ ধরি বা সিক্স থার্টিকে যদি আমি কোয়ালিফাইং ধরি স্টেটে পাওয়ার যোগ্যতা রাখে। সুতরাং আলটিমেটলি কি হচ্ছে? আলটিমেটলি পুরো খেলাটাই হচ্ছে যে এই টু পার্সেন্ট যারা সরকারি মেডিকেল কলেজে পাওয়ার যোগ্যতা রাখে তারা বঞ্চিত হচ্ছে কিনা আপনি দেখছেন। আচ্ছা, এবার অ্যাভারেজ কি? অ্যাভারেজ হচ্ছে ফিফটি পার্সেন্টাইল। তো এই ফিফটি পার্সেন্টাইল থেকে নাইনটি এইট পার্সেন্টাইল তো কোথাও পাচ্ছি না, তো আমি ওইখানে আমি দেখে কি করবো ফিফটি পার্সেন্টাইলে কি হচ্ছে? আমাকে তো দেখতে হবে নাইনটি এইট পার্সেন্টাইলে ঘটনাটা কি হচ্ছে। তো ঘটনাটা হচ্ছে যে তার মানে কি সুবোধ সিং এর যেটা বোঝা যাচ্ছে একটা বেসিক কমন সেন্স নেই, যে যেহেতু খেলাটা হচ্ছে টপ টু পার্সেন্টাইলে যারা অ্যাকচুয়ালি পেতে চলেছে, সেই জায়গায় আমি বলছি কি না আমি ফিফটি পার্সেন্টাইলে আমি দেখবো। ফিফটি পার্সেন্টাইলে ওই ছেলেগুলো তো এমনি তো বসার জন্য নিট দিয়েছে, এমনি তো পায়নি, তো তাদের মার্কসটার অ্যাভারেজ কি বাড়লো না বাড়লো এই গ্রেসেস গ্রেসিং এর জন্য তো হয় না। এবার দেখুন এটা কিভাবে এফেক্ট করছে। যখন প্রশ্ন উঠলো যে তাহলে হরিয়ানায় যে দুটো যে যে সেন্টার থেকে ছটা ছেলে পেয়েছে সে ওরা হ্যাঁ ওই সেন্টার তো খুব ভালো, লোকজন অত্যন্ত ভালো, সেই জন্য পেয়ে গেছে। তা উনি কি বললেন? ওই ফিফটি পার্সেন্টাইলে আর্গুমেন্ট দিচ্ছেন যে ফিফটি পার্সেন্টাইল ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে দুশো সতেরো, ওখানে দুশো সাঁত্রিশ, টোয়েন্টি মার্কস বেশি ফিফটি। আরে ভাই ফিফটি পার্সেন্টাইলে কিছু হয় না, তুমি বলছো ওখান থেকে সেন্টারে ভালো হচ্ছে, তো তুমি নাইনটি নাইন পার্সেন্টাইলের ডেটাটা দাও, নাইনটি এইট পার্সেন্টাইলের ডেটাটা দাও, তবে তো আমি বুঝবো যে কিছু অন্তত আমি বুঝতে পারবো যে ওই সেন্টারের ছেলেগুলো ভালো করেছে। আমাকে যদি ওই কটা সেন্টারে যদি নাইনটি এইট পার্সেন্টাইল বা নাইনটি নাইন পার্সেন্টাইলের অ্যাভারেজ ডেটাটা দেয়, তখন বোঝা যাবে যে বেসিক্যালি যে হ্যাঁ ওই সেন্টারটা ভালো কিনা। কারণ নিট পাই নাইনটি এইট পার্সেন্ট, মানে জেনারেল ক্যাটাগরিতে পাই নাইনটি এইট পার্সেন্টাইলের উপরে, আমি অন্যান্য ক্যাটাগরিতে প্রশ্নটা যাচ্ছি না যেহেতু আমার কাছে ডেটা নেই। অর্থাৎ তার আর্গুমেন্ট তিনি যেটা ডিফেন্ড করলেন সেই আর্গুমেন্টের ডিফেন্ডের মধ্যে সাংঘাতিক স্ট্যাটিস্টিক্যাল ফ্যালাসি নিয়েছে, মিনিংলেস, মানে which proves that he he doesn't have any competence to run even exam. উনি জানেনই না আমি কি বলছি। আরো একটা মারাত্মক প্রশ্ন আছে, বলছেন গ্রেস মার্কস দিয়েছেন। এবার প্রথমত তো গ্রেস মার্কস উনি ওনারা বললেন হ্যাঁ আমরা খুব ট্রান্সপারেন্ট, আমরা বলবো গ্রেস মার্কস কিভাবে দিয়েছি, কিন্তু সেই প্রশ্ন করার আগেই তারা কনফারেন্স ছেড়ে বেরিয়ে গেল। আসল যেটা বলা উচিত যে কিভাবে তারা গ্রেস মার্কসটা ক্যালকুলেট করেছেন, যারা টাইমটা লুজ করেছে, সেটা কিছু বললেনই না। তার কারণটা কি? বেসিক্যালি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তিনি নিজেও জানেন না যে গ্রেস মার্কসটা কিভাবে দিয়েছেন। দিলে তো সঙ্গে সঙ্গে বলে দিতে পারতেন, ওখানে ক মিনিট লাগতো, এক থেকে দু মিনিট লাগতো। সবচেয়ে বড় কথা, যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর বেস করে উনি গ্রেস মার্কস দিচ্ছেন, সেই জাজমেন্টে পরিষ্কার বলছে এগুলো নিট বা জেইর জন্য অ্যাপ্লিকেবল না। আপনি কি করে সেটা অ্যালাউ করলেন? কারণ আপনি তো সর্বাধিকারী, তার মানে আপনার ম্যানেজমেন্টের ফেলিওর আছে, সেটাও একটা ইনকম্পিটেন্সি দেখাচ্ছে। উনি বলছেন না একটা এক্সপার্ট কমিটি বসে উনি এটা করেছেন। এবার প্রশ্ন হলো এক্সপার্ট কমিটি বসান, এক্সপার্ট কমিটি তো একটা রেকমেন্ডেশন দেবে, বা একটা রেকমেন্ডেশন পর এনটিএ এর একজন সুপ্রিম অথরিটি হিসেবে তো আপনাকে দেখে নিতে হবে যে তাদের রেকমেন্ডেশন কোনো ভ্যালিড কিনা। বা দেখা যাক যে একটা কমিটিতে একজন রেকমেন্ড করলো যে সুপ্রিম কোর্টে এরকম একটা জাজমেন্ট আছে গ্রেস মার্কস দেওয়ার জন্য, তুমি সেটা ফলো করো। তো সেখানে তো উনি তো জানেন যে একটা গ্রেস মার্কস দিতে গেলে লিগাল চ্যালেঞ্জ আসবে, তো উনার তো একটা যে কোনো সরকারি সংস্থার একটা লিগাল টিম থাকে, তো লিগাল টিম তো দেখবে যে ওই জাজমেন্টটা ক্ষেত্রে ভ্যালিড কিনা।
প্রত্যেকটা সরকারি কেসে এই ধরনের সিদ্ধান্ত হয়। তো সেটা এক্ষেত্রে হলো না কেন আমি তো বুঝতেই পারছি না। তার মানে এনটিএ চলে কি, এনটিএ কি ভূতে চালাচ্ছে নাকি? মানে একটা টেস্টিং এজেন্সি এতগুলো ছেলের ভবিষ্যৎ এটা কি ভূতে দেখছে আজকাল? আমার তো মনে হচ্ছে ভূতেরাও এর থেকে বেটার কাজ। আরো মারাত্মক ব্যাপার যেটা আমি লক্ষ্য করলাম, আপনারা হয়তো বলছেন যে বা ভাবছেন যে এটা কি হলো, যে কেন মানে কিভাবে গ্রেস মার্কস দেওয়া হচ্ছে, কিভাবে গ্রেস মার্কস দেওয়া হচ্ছে। এবার লক্ষ্য করে দেখুন, এই যে সিক্সটি সেভেন, এই যে এই যে সাতষট্টি জন মানে পেয়েছে, ওনারা দাবি করছেন কি এর মধ্যে ছজন মোটে গ্রেস মার্কস পেয়ে পেয়েছে। বাকিটা কি হয়েছে? বাকিটা ওনারা বলছেন যে একটা ফিজিক্সের কোশ্চেন ভুল ছিল, সেই ভুল কোশ্চেনটাকে তারা গ্রেস মার্কস, সেখানেও তারা গ্রেস মার্কস দিয়েছেন। কাদেরকে দিয়েছেন? যারা ওই কোশ্চেনটাতে দুটো কারেক্ট আনসার হতে পারতো, সেই দুটো কারেক্ট আনসার যারা মধ্যে দুটোর মধ্যে একটা করেছে তাদেরকে দিয়েছে। আচ্ছা, এবার আমি যদি একটা ছেলে হই যেখানে একটা নেগেটিভ মার্কিং এর খেলা আছে, কমন কি সেন্স হবে? আমি ওই প্রশ্নটা অ্যাটেম্পটই করবো না, কারণ আমি জানি যে ওই প্রশ্নের দুটো উত্তর হতে পারে এবং আমি জানি যে নিটে মোটে একটাই প্রশ্ন উত্তর হতে পারে এবং আমি জানি যে আমি একটা কোনো একটা ভুল করলে আমি একটা মাইনাস ওয়ান পাবো। তো যে কোনো বুদ্ধিমান ছেলে ওই মাইনাস ওয়ানের রিস্কটা নেবে না। সেক্ষেত্রে যে কোনো টেস্টিং এজেন্সি কি করবে? যে কোনো টেস্টিং এজেন্সি সেক্ষেত্রে সবাইকে ওই ফোর মার্কসটাকে গ্রেস হিসেবে দিয়ে দেবে, যে না ওই প্রশ্নটা ভুল ছিল, তাহলে সবাই ওটা ফোরে ফোর পাক, তাহলে everybody is justified. But Delhi high court থেকে সেটাই বলেছে। ইনফ্যাক্ট আমি যেটা বলছি, দিল্লি হাইকোর্ট থেকে যারা পিটিশন করেছিল তারা সেই সেই এক্স্যাক্টলি সেই আনসারটাই পেয়েছে। না, এটা হাস্যকরের মতো ব্যাপার, এটা একটা কমন একটা লজিক্যাল আর্গুমেন্ট। আচ্ছা, এইবার আরো মারাত্মক ব্যাপার যেটা, যে ধরুন এনটিএ তে একটা তো এটা তো একটা টেস্টিং এজেন্সি, এবং এজেন্সির রুল হচ্ছে কি যে কুড়ি মিনিট লস করলে তাকে ছেলেদেরকে সেন্টারে কুড়ি মিনিট দিতে হবে। এবার যদি সেই সেন্টার কুড়ি মিনিট না দেয়, যেটা এক্ষেত্রে হয়েছে একটা জায়গায় না, উনি বলছেন আটটা জায়গা থেকে পিটিশন এসছে, হয়েছে কিন্তু শয়ে শয়ে জায়গায়, অনেক কমপ্লেন আমি নিজেও পেয়েছি। তাহলে একটা টেস্টিং এজেন্সির তো একটা ইনফ্রাস্ট্রাকচার থাকবে, যে প্রশ্নটা আমি আগের ভিডিওতে তুলেছিলাম যে যদি এই ধরনের ইরেগুলারিটিস কোনো সেন্টার করে, একটা সেন্টার কুড়ি মিনিট তাকে বেশি দিচ্ছে না, হ্যাঁ, বা একটা সেন্টারের যিনি দায়িত্বে আছেন তিনি জানেনই না যে এক্ষেত্রে তার কি করা উচিত, কুড়ি মিনিট যেহেতু দেরিতে শুরু হয়েছে, তারা তো সিসিটিভি দিয়ে নাকি সব যখন এক্সাম হয় তারা দেখেন, সিসিটিভি দিয়ে দেখছেন, তার লোকজন বসে বসে কি তখন ঘুমাচ্ছিল? কেউ যদি দেখেন যে যেখানে কুড়ি মিনিট তিরিশ মিনিট ডিলেতে হচ্ছে, তো সেখানে তো তাদের সেন্টারের লোকজনকে তারা পার্সোনালি বলবেন যে ভাই এদের কুড়ি তিরিশ মিনিট দিতে হবে, এটা এনটিএর রুল। সেরকম তো কিচ্ছু হয়নি কোনো সেন্টারে। যেসব ছেলেগুলো অ্যাকচুয়ালি অন্যান্য সেন্টারে দশ কুড়ি কুড়ি মিনিট অনেকেই অনেকেরই অনেকই টাইম লুজ হয়েছে, আর যার জন্য পুরো ক্যাওসটা স্টার্ট হলো। আর তার থেকেও একটা মারাত্মক ব্যাপার হলো যে আমি আবার বলছি, মানে যখন পুরো ব্যাপারটা পিকচারটাকে আমি একটা সামগ্রিকভাবে দেখছি, আমি দেখতে পাচ্ছি যে ভদ্রলোকের কোনো এক্সপিরিয়েন্স নেই। উনি রেলওয়েতে আগে কাজ করতেন, মানে আগে রেলের কোনো একটা জায়গায় ছিলেন, তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসলো টেস্টিং। ইটিএ এর মতো টেস্টিং এজেন্সি যারা পৃথিবী বিখ্যাত, সেখানে যারা এইসব টেস্টিং চালায় তারা আজকে প্রায় সত্তর আশি বছর ধরে এইসব এজেন্সিগুলো চালাচ্ছে, তারা জানে যে এক্সাম হলে কি কি প্রবলেম হতে পারে, তার জন্য তাদের সফটওয়্যার আছে, IT system আছে, গাইডেন্স আছে, ইনভিজিলেশনদের প্রপারলি ট্রেনিং দেয়, প্রপারলি ট্রেনিং কন্ডাক্ট করে দেওয়া হয়, যেটা করলেই হবে, এটা করলেই হবে। এই যেমন ভারতবর্ষে এত বড় একটা ইলেকশন ঘটলো, কেন তো একটা প্রিজাইডিং অফিসারদের এদেরকে ডেকে একটা ট্রেনিং দেয় যে কি হলে কি করতে হয়, কি হলে কি করতে হয়। আমি তো বেশ দিয়ে বলছি যে এনটিএ এই ধরনের কোনো রকমের মানে ইনভিজিলেশন এসবের জন্য সেরকম কোনো ট্রেনিং হয়তো তারা ঠিকঠাকভাবে অর্গানাইজ করেনি। তো পুরো ব্যাপারটার মধ্যে আপনি দেখুন কতগুলো ইরেগুলারিটিস আছে। একটা তো রেজিস্ট্রেশনের টাইমের কোনো মা বাপ নেই। সেকেন্ডটা যেটা হচ্ছে যে আমি চাইলেই আমি গ্রেস দিয়ে দিতে পারি, সেটা তো হবে না, সেটা কোনো তার পলিসিতে থাকুক, প্রিন্সিপালে থাকুক। একটা আমি কমিটি বসালাম, কমিটি গ্রেস দিয়ে দিল, কোত্থেকে গ্রেস দিল তার কোনো ক্ল্যারিটি নেই, তার কোনো ইয়ে নেই। হ্যাঁ, একটা এক্সামে ডিলে হচ্ছে, সেক্ষেত্রে একটা পলিসি করেছে যে না ঠিক আছে টাইমটাকে বেশি দিতে হবে, কিন্তু সেই পলিসি ইনভিজিলেটরটা দিচ্ছে কিনা, সেন্টারের যে কর্মকর্তা তারা দিচ্ছে কিনা, সেটা এনফোর্স করার মতো কোনো পলিসি নেই, রাইট? তো আমি যদি আজকের এই প্রেস কনফারেন্সটা নিই, তাহলে যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আমি আগের দিনও যে প্রশ্নটা তুলেছিলাম, ম্যাসিভলি ইনকম্পিটেন্ট একটা অর্গানাইজেশন। আগে ডাক্তারি পরীক্ষা তো এই রাজ্য সরকারের এগুলো থেকে দিত, আমরাও তো জয়েন্ট এন্ট্রান্স দিয়েছি, যেটা দেখেছি যে সেখানেও কিন্তু কখনো আমরা এই ধরনের গন্ডগোল ফেস করিনি। ইভেন রাজ্য সরকার, আমি বলবো আমাদের সময় পশ্চিমবঙ্গ সরকার থেকে যেভাবে চালানো হতো, তো আমাদের সময় সেরকম কোনোদিন কোনো প্রবলেম, হ্যাঁ ছোটখাটো প্রবলেম অনেক হয়েছে, কিন্তু এরকম ব্যাপক আকারে মানে ইনএফিসিয়েন্ট প্রবলেম আমি তো আগে কখনো শুনি। তাহলে ব্যাপারটা আপনারা যদি দেখেন, যদি আমি ওভারঅল একটা পিকচার আপনাদের দিই, কি হলো, একটা এনটিএ বলে একটা সংস্থা তৈরি করলেন আপনি, রাজ্য রাজ্য থেকে ক্ষমতা সবগুলো কেড়ে নিয়ে কেন্দ্রীয় কেন্দ্র একটা কেন্দ্রীভূত করলেন, করে তাকে বাজেট দিলেন না, সেখানে এমন একজনকে আনলেন যার টেস্টিং এজেন্সি চালানোর কোনো অভিজ্ঞতা, মানে সুবোধ সিংকে আনা হলো, যার টেস্টিং এজেন্সি চালানোর কোনো অভিজ্ঞতা নেই, তিনি রেলওয়েতে আগে কি কাজ করছিলেন, ঠিক আছে। এবার টেস্টিং এ এক্সপিরিয়েন্সের লোকজন যে এনে একটা সংস্থাটাকে ঠিকঠাক করে তার রিফর্ম করা, তার পলিসি তৈরি করা, মানে কোনো লেভেলে এনটিএর কোনো পলিসির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, যেটা হলে কি হবে, এটা হলে কি হবে, ওটা হলে কোনো পলিসির কোনো মা বাপ নেই। একটা লিগ্যাল যখন তারা কেসে ফেসে যাচ্ছেন, সেই লিগ্যাল কেসটাকে রিজলভ করার জন্য তো তার নিজস্ব একটা লিগ্যাল টিম দরকার। সেই লিগ্যাল টিম রিভিউ বলতে কিছু নেই, কারণ রিভিউ হলে তারা ডেফিনেটলি সুপ্রিম কোর্টের যে রুলিং এর বেসিসে মার্কসটা দিতেন না, কারণ এটা তো একটা ডেঞ্জারাস কাজ করেছেন, যেখানে সুপ্রিম কোর্টের রুলিং ক্লিয়ারলি বলছে এই প্রসেস তুমি কোনো ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পরীক্ষায় চালাতে পারবে না। তাহলে যেটা বোঝা যাচ্ছে যে এটা এমন একটা সরকার, এতগুলো ছেলের ভবিষ্যৎ, ডাক্তার ইঞ্জিনিয়ারিং একটা মেইন একটা সংস্থা তৈরি করা হয়েছে সেন্ট্রালাইজ করে, তো না সেখানে একটা প্রপার লিডারকে আনা হয়েছে যে জানে টেস্ট এজেন্সি কি করে চালাতে, একটা রেলওয়ে থেকে একটা লোককে তুলে নেই বসিয়ে দিলাম, বাজেট দিলাম না, কি হচ্ছে?
I am totally shocked যে এটা কি করে একটা এরকম একটা অপদার্থ একটা, যেখানে এতগুলো ছেলের জীবন নির্ভর করছে, সেখানে কিভাবে একটা এইভাবে একটা অপদার্থ একটার পর একটা ইনএফিসিয়েন্ট ডিসিশন গভর্নমেন্ট লেভেল থেকে নিতে পারে। এটার পুরো ব্যাপারটা ইনভেস্টিগেট করা হচ্ছে। এটা শুধু স্ক্যাম নয়, স্ক্যাম তো ঠিক আছে, টাকা পয়সা জড়িত আছে, যে পাটনা থেকেও টাকা খেয়েছে, এই খেয়েছে, কোশ্চেন লিক করেছে, সেগুলো তো সিবিআই বা ইডি সিবিআই জাজ করবে বা এই করবে, সেটা তো একটা কেস হবেই, সেটা তো একটা করাপশন কেস। আরো মারাত্মক কেস হচ্ছে তো ইনফ্রাস্ট্রাকচারই নেই, লিডারশিপ নেই, লোকজন জানেই না কেমন করে টেস্ট কন্ডাক্ট করতে হয়। আপনি যদি পুরো আজকে প্রেস কনফারেন্সটা শোনেন, তাহলে প্রথমেই যেটা আপনার মাথায় যদি সাধারণ বুদ্ধি থাকে বুঝতে পারবেন যে এটা এমন একটা সংস্থা, তার মাথায় কোনো লিডারশিপই নেই, যারা জানি না কি করে টেস্টটাকে কন্ডাক্ট করতে প্রপারলি। তো এইরকম একটা পরিস্থিতি ভারতবর্ষে শুধুমাত্র আপনার এটা যে চোখের সামনে এসছে বলে তাই, আলটিমেটলি আমরা যদি কেঁচো খুঁড়ি না, সাপ সব জায়গা থেকে বেরিয়ে যাবে, সব জায়গা থেকে বেরিয়ে যাবে যে কিভাবে প্রচুর এই ধরনের ইনএফিসিয়েন্সি গভর্নমেন্টের মধ্যে রান করছে। এবং একটা সরকার রাজ্যের একটাই কাজ তাদের, কিভাবে মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন রকম ইনফ্লুয়েন্সার তৈরি করে মেরা দেশ মহান এই ইয়ে এই ইয়ে করে একটা মানে ড্রামাবাজি করে চেষ্টা চলছে ভোট পেতে। সেটা পেতেই পারে, দেখুন সেটা একটা ডেমোক্রেটিক প্রসেস, আমি কাউকে বলবো না যে ডেমোক্রেসিতে সেটা করতেই পারে লোকজন, সেটা করুক, আমার আপত্তি নেই, কারণ ডেমোক্রেসিতে একটু নিজেদের ভালো কাজে ঢাকঢোল পেটানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি, নাহলে আপনারাও শুনবেন না। কিন্তু তাই বলে শুধু ওটাই করবেন আর এদিকে ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে জ্বলে যাবে, এটা তো দাদা হয়। মানে এটা যেটা আমি যেটা বুঝতে পারলাম আজকে প্রেস কনফারেন্সের পর, যে একটা totally inefficient, inept, incompetent agency তৈরি করে ছেলেদের ভবিষ্যৎ জলে দেওয়া হচ্ছে। এবং এই জায়গাটা যদিও কংগ্রেস থেকে আপ থেকে শুরু করে বিরোধীরা এখন আরো বলিয়ান হয়ে প্রশ্নগুলো তুলছে, কিন্তু আমি তো বিরোধীদেরকে এটাও বলবো, লাস্ট চার বছর আপনারা কোথায় ছিলেন? লাস্ট চার বছর ধরে তো গন্ডগোল হয়েছে, তখন আপনারাও তো মোদিজি বা মোদিজির এগেনস্টে লেগেছিলেন। এই যে এখানে যে গভর্নমেন্টের এত সমস্যা হচ্ছে সেদিকে তো তো আপনারা কখনো নজর দেননি, রাইট? তো ভারত যেহেতু ডেমোক্রেসি, এবং আমি এখনো বিশ্বাস করি ট্রান্সপারেন্সি আছে, বিরোধীরা প্রশ্ন তুলেছে, সরকার কিছুটা এখন যেহেতু গঠন হওয়ার মুহূর্তে আছে, আমি প্রিটি শিওর যে এই ব্যাপারগুলো নিয়ে পার্লামেন্টে ঝড় উঠবে, সুপ্রিম কোর্টে ঝড় উঠবে, দিল্লি হাইকোর্ট এবং ক্যালকাটা হাইকোর্ট অলরেডি অ্যাকশন নিয়েছে, বাকি নাকি শুনলাম আরো কুড়িটা হাইকোর্টে পিটিশন ফাইল হয়েছে, আর সুপ্রিম কোর্টের জিনিসটা আরো হয়তো সাত দিন লাগবে। তো পুরো ব্যাপারটা একটা উথাল পাতাল হচ্ছে, কিন্তু সুতরাং আমি বলবো যে অভিভাবকদের বলবো, যা হয়েছে ভালোই হয়েছে, কারণ অ্যাটলিস্ট এইটাতে এই NTA বা National Testing Agency যে একটা মানে কি বলবো টোটালি ইনএফিসিয়েন্ট এবং ইনকম্পিটেন্ট, টোটাল একটা অপদার্থ অর্গানাইজেশন, এটা আরো সামনে প্রকাশ্যে আসছে। সুতরাং সরকারকে স্টেপ নিতেই হবে, এটা সুপ্রিম কোর্টের অর্ডারই হোক বা নিজেরা ভোট বাঁচানোর জন্যই হোক, there is no other way. তো সেদিক থেকে দেখতে গেলে আপনারা এটাকে একটা পজিটিভ সাইন হিসেবে ভাবুন, এটা আমি এটাকে নেগেটিভ হিসেবে ভাবছি না। কিন্তু সাথে সাথে এইটা আপনারা শুধুমাত্র এডুকেশন ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, আপনারা যে ফিল্ডেই যাবেন দেখবেন যে এইরকম শস্যের মধ্যে ভূত বসে আছে।